গোলামদের এই হাত দুইখানা তুমি কবুল করে নাও। এ মাহফিলের আয়োজন যারা করলেন,
বাঁশখালীতে ঐতিহাসিক সাধনপুর জীবন সিপাহীর বাড়ি হজরত আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ তালা আনহু যুব উন্নয়ন সংগঠনের উদ্যোগে দশমতম তাফসিরুল কুরআন মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার ষোলোই নভেম্বর রাত আটটায় সাধনপুরস্থ জীবন সিপাহীর বাড়ি সংলগ্ন ময়দানে মোহাম্মদ আব্দুল জলিলের সভাপতিত্বে অনুষ্ঠিত মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম দক্ষিণ জেলার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ও বাঁশখালী উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান অধ্যক্ষ মাওলানা জহিরুল ইসলাম। অতিথি ছিলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কুরআন মাওলানা কামরুল ইসলাম সাঈদ আনসারী। প্রধান আলোচক ছিলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কুরআন মাওলানা আবুল কালাম আজাদ আজহারি। বিশেষ আলোচক ছিলেন মাওলানা মোহাম্মদ আজিজুল ইসলাম। বিশেষ বক্তা ছিলেন মাওলানা সেলিম উদ্দিন রেজভী, মাওলানা মুফতি জাকারিয়া। হাফেজ হুমায়ুন কবির ইলাহির সঞ্চালনায় এ সময় আরও উপস্থিত ছিলেন হজরত আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ তালা আনহু যুব উন্নয়ন সংগঠনের সকল সদস্যবৃন্দ।
আল্লাহ এই মাহফিলের সাথে সম্পৃক্ত ছিলেন, সভাপতি সাহেব সহ এই মাহফিলের সাথে সম্পর্ক সম্পর্কিত ছিলেন, আজকে কবরে চলে গেছেন, দুনিয়া থেকে বিদায় হয়েছে। আল্লাহ কবরটা জান্নাতের টুকরায় পরিণত করে দাও, রুহের গায়ে জান্নাতি পোশাক পরিয়ে দাও। আল্লাহ সাবেক সভাপতি সাহেবের।
Dainik Azadi news desk.